বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরুমে দেব সর্বকার্যেষু সর্বদা। নমস্কার, আমি আপনাদের লাইফ কোচ অ্যাস্ট্রোলজার সিদ্ধনাথ। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সকলের সামনে এসেছি সেটা হলো কর্মের দেবতা, ন্যায়ের দেবতা শনি মহারাজ বক্রি হচ্ছে। 13ই জুলাই থেকে 28শে নভেম্বর শনি মহারাজ বক্রি অবস্থায় থাকবেন, অর্থাৎ 4 মাস 15 দিন শনি মহারাজ বক্রি অবস্থা থাকবেন। বছরে একবার শনিদেব এভাবে বক্রি হন। তাহলে এই বক্রি অবস্থায় তার যে দৃষ্টি থাকবে, তার যে অবস্থান থাকবে, প্রত্যেকটা রাশির প্রত্যেকটা জাতক জাতিকার জীবনে কিন্তু একটা প্রভাব বিস্তার করবে। তাহলে সেই নিয়ে আজকে আলোচনা। আমরা প্রত্যেকেই জানি 29 মার্চ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে শনি মহারাজ চলে এসেছেন এবং সেখানে 2.5 বছর পর শনি মহারাজ বিরাজ করছেন এবং এই অল্প সময়ের মধ্যেই তার কিন্তু এই ডিগ্রি কমানো এটা কিন্তু খুব একটা ভালো লক্ষণ নয় এবং প্রত্যেকটা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে প্রভাবিত হবে। অর্থাৎ শনি মহারাজ যে স্থানে বসে থাকবেন সেই স্থানকে কিন্তু প্রভাবিত করবেন এবং যেই জায়গায় অর্থাৎ দৃষ্টি প্রদান করবেন, অর্থাৎ আমরা প্রত্যেকেই জানি শনি মহারাজের তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং দশম দৃষ্টি হয়ে থাকে। যে যে হাউসে পড়বে, যে ভাবে পড়বে, সেই ভাবকে কিন্তু প্রভাবিত করবে এবং 3 গুণ তার রিটার্ন দেবে এবং তার বক্রদৃষ্টি এক ঘর পিছনে তার দৃষ্টি প্রদান করবেন। তাহলে এই ক্ষেত্রে যারা অনেক ভালো কাজ করেছেন অতীতে, সেক্ষেত্রে কিন্তু তারা 3 গুণ ভালো ফল পাবেন এবং অতীতে যদি খারাপ কর্ম করে থাকেন তাহলে কিন্তু 3 গুণ খারাপ হতে চলেছে। অর্থাৎ শনি মহারাজ কিন্তু কার্মিক এফেক্ট প্রদান করে থাকেন, শনি মহারাজ জাস্টিস প্রদান করে থাকেন, শনি মহারাজ অডিটার হিসাবে কাজ করবেন। অর্থাৎ অতীতে যদি আমি ভালো কাজ করে থাকি তাহলে ভালো ফল পাবো, অতীতে যদি আমি খারাপ কাজ করে থাকি তাহলে খারাপ ফল পাবো। এক্ষেত্রে একটা জিনিস বলে রাখা দরকার, অনেকেই কঠোর পরিশ্রম করেন কিন্তু বলেন যে আমি সাফল্য পাচ্ছি না বা আমি রিটার্ন পাচ্ছি না। শুধু কঠোর পরিশ্রম করলে যে সাফল্য পাওয়া যেত তাহলে কিন্তু লেবাররাও কিন্তু অনেক বড় হতো। এক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে, মানসা বাচা কর্মানা, অর্থাৎ মনের মধ্যে আপনি যে ভাবটা নিয়ে এসছেন সেটা পজিটিভ ভাব থাকতে হবে। যেই বচন আপনি বলছেন সেই বচনটা আপনার পজিটিভ হতে হবে, অর্থাৎ কথা আপনাকে পজিটিভ বলতে হবে এবং যে ওয়ার্কটা করছেন সেই ওয়ার্কটা পজিটিভলি ওয়ার্ক করতে হবে। তাহলে টোটাল মিলে কিন্তু আপনি কর্মফল পাবেন। কিন্তু এর মধ্যে কোনো একটা মিসিং যদি হয়ে যায় তাহলে কিন্তু কর্মফল কিন্তু ক্ষতি হয়ে যাবে। কারণ শনি মহারাজ কার্মিক এফেক্ট প্রদান করে থাকেন। শনি মহারাজ আমাদের সবথেকে গ্রেট টিচার, অর্থাৎ আমাদের রাস্তা দেখান, যে রাস্তা ভুল পথ সেই রাস্তা থেকে আমাদের সরিয়ে নিয়ে সঠিক রাস্তা কিন্তু উনি দেখান। তাই এই সময় শনি মহারাজের যে দৃষ্টি সেই নিয়ে আজকে আলোচনা। তাই এই ভিডিও আপনাদের সকলের কাছে খুবই ইনফরমেটিভ হতে চলেছে। তাই যারা এখনও পর্যন্ত এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করুন। অন্তিমে যদি আমার গণনা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, কারণ প্রত্যেকটা রাশি ধরে ধরে পুঙ্খানুপুঙ্খ ইন ডিটেল আমি আলোচনা করব। এখন চলে আসবো ধনুরাশি নিয়ে। তাহলে ধনুরাশির লর্ড আমরা প্রত্যেকেই জানি দেবগুরু বৃহস্পতি। তাহলে শনিদেব 29শে মার্চ শনিদেব কুম্ভ রাশি থেকে মীন রাশিতে চলে এসেছেন এবং 13ই জুলাই থেকে 28শে নভেম্বর পর্যন্ত শনি মহারাজ বক্রি হচ্ছেন।
তাহলে বক্রি অবস্থায় শনিদেব যে ঘরে অবস্থান করবেন সেই ঘরে কিন্তু তার 3 গুণ প্রভাব বৃদ্ধি পাবে এবং তার এক ঘর পেছনে তিনি দৃষ্টি প্রদান করবেন, অর্থাৎ বক্র দৃষ্টি দেবেন এবং তার দৃষ্টি আরও তিনটে দৃষ্টি হয়ে থাকে, তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং দশম দৃষ্টি। যে হাউসে পড়বে, যেভাবে পড়বে, সেই ভাবকে কিন্তু প্রভাবিত করবে। তাহলে ধনুরাশির শনির অবস্থান কোথায় রয়েছে? শনির অবস্থান রয়েছে ফোর্থ হাউসে। তাহলে কর্মের দেবতা, ন্যায়ের দেবতা ফোর্থ হাউসে বসে আছেন, প্রপার্টির স্থানে বসে আছেন। তাহলে এই ক্ষেত্রে লক্ষ্য করা যাবে অতীতে যদি প্রপার্টির কোনো কাজ বা প্রপার্টি রিলেটেড কোনো কাজ যদি অসম্পূর্ণ হয়ে গিয়ে থাকে, যেটা আপনি সমাপ্ত করতে পারেননি, এই সময় কিন্তু আপনারা সমাপ্ত করতে পারবেন। অর্থাৎ 4 মাস 15 দিন আপনার সময় পাবেন এই কাজ পুনরায় সমাপ্ত করবার জন্য। কনস্ট্রাকশনের কাজ যদি থেকে থাকে সেই কনস্ট্রাকশনের কাজও আপনারা করতে পারবেন, বাড়ি রিনোভেট করতে পারবেন। এই সময় যদি দেখা যায় কোনো সেল করছেন বা পারচেস করছেন, সেক্ষেত্রে কিন্তু 3 গুণ আপনারা প্রফিট করতে পারবেন। এরপর চলে আসবো, সেটা হলো শনি তার ফোর্থ হাউস থেকে, অর্থাৎ যে হাউসে বসে আছেন তার থেকে এক ঘর পেছনে, অর্থাৎ থার্ড হাউসে দৃষ্টি প্রদান করবেন। তাহলে তৃতীয় ভাবে যখন শনিদেবের দৃষ্টি পড়বে, তাহলে তৃতীয় ভাব আমরা কি বুঝি? পরাক্রমের স্থান বুঝি। অর্থাৎ এই সময় কিন্তু আপনাদের কনফিডেন্স বৃদ্ধি পাবে, এই সময় কিন্তু কঠোর পরিশ্রমী মনোভাব বৃদ্ধি পাবে, এই সময় অর্থাৎ হার্ডওয়ার্ক ডিটারমিনেশন আপনাদের বৃদ্ধি পাবে। এই সময় কিন্তু আপনারা যে কোনো কাজ সমাপ্ত করবেন, অর্থাৎ কোনো কাজ কিন্তু পেন্ডিং করবেন না। আপনারা আগে পেন্ডিং করতেন, কোনো কাজ অসম্পূর্ণভাবে ছেড়ে দিতেন, এখন কিন্তু পুনরায় সেই কাজ পুরো সমাপ্ত করবেন। যতক্ষণ না সমাপ্ত হচ্ছে আপনি কিন্তু হার্ড লেবার দেবেন, কঠোর পরিশ্রম করবেন এই কাজ সমাপ্ত করবার জন্য। অর্থাৎ 4 মাস 15 দিন আপনি কিন্তু পুরোপুরি সময় পাচ্ছেন আপনাদের জীবনের একটা টার্নিং পয়েন্ট, অর্থাৎ আপনার জীবনের একটা আমূল পরিবর্তন ঘটাতে। এই স্থানকে ভাই বোনের স্থান বলা হয়ে থাকে। এই সময় যদি ভাই বোনের প্রতি আপনি দায়িত্ব কর্তব্য আপনার নিভাতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু খুব ভালো, অর্থাৎ শনিদেবের আশীর্বাদ কিন্তু আপনি পাবেন। এই সময় কিন্তু অনলাইন যারা পেশার সাথে যুক্ত আছেন, অর্থাৎ এআই টেকনোলজির সাথে যুক্ত আছেন, IT সেক্টরে রয়েছেন, তাদের ক্ষেত্রে বিশেষভাবে ভালো লাভ হবে। যারা স্পোর্টসের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে, খেলাধুলা যারা করছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে উন্নতি হবে। যারা ইউটিউব ব্লগার রয়েছেন বা কন্টেন্ট ক্রিয়েটার রয়েছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে লাভ হতে চলেছে। তৃতীয় দৃষ্টি, অর্থাৎ তৃতীয় দৃষ্টি কোথায় পড়ছে? সিক্স হাউসে পড়ছে। তাহলে এই স্থানকে পরিশ্রমের ভাব বলা হয়ে থাকে, জবের ভাব দেখা হয়ে থাকে, রোগ ঋণ শত্রুর ভাব দেখা হয়ে থাকে। এই সময় আপনারা কিন্তু অধিক পরিমাণে পরিশ্রম করবেন। এই সময় কিন্তু জব, অর্থাৎ এক্ষেত্রে যদি অতীতে আপনি জবের জন্য ট্রাই করেছেন বা ইন্টারভিউ দিয়েছেন, জব পাননি, এই সময় কিন্তু পুনরায় প্রচেষ্টা করলে আপনাদের জব চলে আসবে। এই সময় আপনাদের রোগ মুক্তি ঘটবে। বড় ধরনের রোগ যদি হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু রোগ মুক্তি ঘটার সম্ভাবনা আছে। এছাড়া আপনাদের ঋণ, যদি অতীতে কোনো ঋণ হয়ে গিয়ে থাকে যেটা আপনি চাইলেও আপনার লোন পরিশোধ হচ্ছিল না, সেই লোন কিন্তু আপনি এই সময় অর্থাৎ 4 মাস 15 দিন সময় পাবেন, আপনার লোন পুরোপুরিভাবে পরিশোধ হবে। এই সময় যদি কোর্টের মধ্যে কোনো কেসে জড়িয়ে গিয়ে থাকেন, আপনাদের যদি কোনো রকম জমি সংক্রান্ত মামলা হয়ে গিয়ে থাকে বা যে কোনো মামলা আপনার জড়িয়ে গিয়ে থাকেন, সেই মামলা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। শত্রু আপনার দমন হবে, আপনাদের সমস্ত রায় আপনাদের ফেভারে থাকবে, অর্থাৎ রোগ ঋণ শত্রুর জায়গা থেকে আপনাদের পুরোপুরি অনুকূল পরিবেশ থাকবে। এরপর যেটা চলে আসবে সেটা হলো সপ্তম দৃষ্টি।
এরপর সপ্তম দৃষ্টি, তাহলে সপ্তম দৃষ্টি 10th হাউসে পড়ছে। 10th house বুধের ঘর, অর্থাৎ 10th হাউসে আমরা কেরিয়ার দেখে থাকি। এই সময় বুধের ঘরে দৃষ্টি, অর্থাৎ মিত্র গ্রহের ঘরে দৃষ্টি, শনিদেবের সাথে বুধের সম্পর্ক মিত্র, তাই মিত্র ঘরে যখন শনিদেবের দৃষ্টি থাকবে এক্ষেত্রে কিন্তু কেরিয়ারে মঙ্গল হবে, অর্থাৎ কেরিয়ারে কিন্তু আপনার সাফল্য আসবে। যদি জব করে থাকেন সেখানে প্রমোশন হবে, স্যালারি বৃদ্ধি পাবে, বসের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে, অফিস এনভায়রনমেন্টের সকলের সাথে আপনার পরিবেশ ঠিকঠাক থাকবে। যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রে বিজনেসে প্রোগ্রেস হবে, অর্থাৎ জবের ক্ষেত্রে এবং বিজনেসের ক্ষেত্রে উভয় ক্ষেত্রে আপনাদের বিশেষভাবে লাভ হতে চলেছে। এরপর চলে আসবো রেমেডি নিয়ে। তাই শ্রাবণ মাসে অর্থাৎ শিবের মাথায় জল অভিষেক করছেন, সেখানে কালো তিল সহকারে জল অভিষেক করুন, তাতে শনিদেব প্রসন্ন হবেন, তাতে মহাদেব প্রসন্ন হবেন। কারণ শনিদেব দীক্ষাগুরু হিসাবে দেবাদিদেব মহাদেবকে মানতেন, তাই সেক্ষেত্রে দেবাদিদেব মহাদেব যদি খুশি হন তাহলে শনিদেবও প্রসন্ন হবেন। এছাড়াও শনিবার করে শনি মন্দিরে গিয়ে শনিদেবকে তেল অর্পণ করুন, শনিদেবের বীজ মন্ত্র জপ করুন। এটা ছাড়াও যারা মনে করছেন শনিদেবের আপনাদের যে ডেট অফ বার্থ রয়েছে, ডিওবি রয়েছে, বার্থ চার্ট রয়েছে, সেই চার্টে যদি শনির অবস্থান খারাপ হয়ে থাকে বা শনি যদি রেট্রোগেট পজিশনে পড়ে থাকে বা আপনারা যদি বুঝে থাকেন যে আপনাদের অর্থনৈতিক অবস্থা বা আপনাদের হেলথের জায়গা থেকে বা রিলেশনের জায়গা থেকে কোথাও একটা সমস্যা হচ্ছে, তাহলে অবশ্যই এই যে সামনে মাস অর্থাৎ আগস্ট মাসে 22 তারিখ কৌশিকী অমাবস্যা, যেখানে গুরু বামদেব তারামায়ের দর্শন পেয়েছিলেন, এই দিনটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। অর্থাৎ 22 তারিখে কৌশিকী অমাবস্যা পড়ছে, তার আগের দিনটা 21 তারিখ, 22 তারিখ এবং 23 তারিখ, এই তিনটি কিন্তু সাংঘাতিকভাবে কার্যকরী। তাই যারা মনে করছেন যে শনির প্রভাব থেকে, কুপ্রভাব থেকে লঘুকরণ করাতে চাইছেন, ফিনান্সিয়াল জায়গা থেকে ট্রাভেল হচ্ছে সেই জায়গা থেকে রেকটিফাই করাতে চাইছেন, বা রিলেশনের জায়গা থেকে, সম্পর্কের জায়গা থেকে খারাপ হচ্ছে, বৈবাহিক জায়গা থেকে খারাপ হচ্ছে, বা কোনো কোর্ট কেসে আপনি জড়িয়ে গেছেন, তাহলে এই লঘুকরণ অর্থাৎ শনির যে দৃষ্টি পড়েছে তাতে আপনাদের যদি খারাপ হয়ে গিয়ে থাকে, তাহলে অবশ্যই হোমের মাধ্যমে অর্থাৎ তান্ত্রিক পদ্ধতিতে সঠিকভাবে যদি হোম করা যায়, তাহলে কিন্তু শনিদেবের যে দৃষ্টি অর্থাৎ যে খারাপ, যে কুপ্রভাব, সেখান থেকে অনেক অংশে বাঁচা সম্ভব হবে। তাহলে নিচে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং পার্সোনালি যারা বার্থ চার্ট করাতে চাইছেন বা কুষ্টি বিচার করাতে চাইছেন তারাও নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সেখানে অনলাইন অফলাইন কনসালটেন্সির মাধ্যমে আমি কিন্তু কনসালটেন্সি দিয়ে থাকি। এছাড়াও যারা মনে করছেন যে এই সময় আপনাদের হোম করা সম্ভব নয়, অবশ্যই আপনারা এই সময় দশমহাবিদ্যা কামাখ্যা কবচ আপনারা ধারণ করতে পারেন। এক্ষেত্রে আপনাদের হেলথ ওয়েলথ রিলেশন তিনটেকে ব্যালেন্স করতে সুবিধা হবে। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। 2025 সাল মঙ্গলের বছর, একটু ট্রাসেলের বছর। আশা করি তারামার কৃপা আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় মা তারা, জয় মা চণ্ডী।